কৃষক স্বার্থ বিরোধী নয়া কৃষিনীতির বিরুদ্ধে স্মার্ট প্রিপেড মিটার বাতিল, বিদ্যুৎ সংশোধনী বিল 2022 প্রত্যাহার, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দেওয়ার দাবিতে মঙ্গলবার সকাল 10টা থেকে দুপুর 2টো পর্যন্ত 12 দফা দাবিতে কৃষক ধর্ণা ও ডেপুটেশন দিলেন পূর্ব বর্ধমান জেলার কৃষি ও কৃষক বাঁচাও কমিটি। মূলত বিদ্যুতের বিল নিয়ে সমস্যা দেখা দেওয়ায় স্মার্ট মিটারের প্রতি ক্ষোভ বাড়ছে মানুষের।
এবং এখানে কৃষক ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত করা হচ্ছে। যে স্মার্ট মিটার 2022 অবিলম্বে বাতিল করতে হবে, নয়া কৃষি নীতি বাতিল করতে হবে এবং সারের উপর পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকে ব্লকে আমরা কৃষক স্বার্থ বিরোধী বিভিন্ন আমরা ব্লকের বিদ্যুৎ অফিসগুলোতে ইতিমধ্যেই ডেপুটেশন। আজকে আমরা এই কার্যক্রম চত্বরে এখানে আমরা কৃষক ধর্ণা মঞ্চ, ফলে আমরা আজকে ধর্ণা মঞ্চের কাজ আমরা শুরু করছি। আজকে ধর্ণা মঞ্চে মাননীয় অরবিন্দ সাহার নাম আমি প্রস্তাব করছি। মাননীয় অরবিন্দ সাহা মশাইকে এখানে অনুষ্ঠানটা পরিচালনা, ধর্ণা মঞ্চের কর্মসূচি পরিচালনা করার জন্য।
একটা সমস্যা আজকে গ্রামের করে দিয়েছে, তারপরে আপনারা শুনেছেন ইতিমধ্যেই আর একটা নূতন আক্রমণ গোটা দেশের মানুষের উপর নামিয়ে এনেছে, সেটা হচ্ছে স্মার্ট মিটারের নামে। সাধারণ মানুষকে আবেদন করছি যে কৃষকদের উপর যে সমস্যাটা ঠিক এনেছে, তার বিরুদ্ধে আগামী দিনে একটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলে কৃষকদের জীবনের যে সমস্যা, তাদের যে ন্যায়সম্মত
আমাদের প্রয়োজন নেই, আপনাদেরও উচিত হবে না এই স্মার্ট মিটার কাউকে চাপিয়ে দেওয়া। এই চাপিয়ে দেওয়া মানে আমাদের উপর ক্ষতি করা। আমরা শুভবুদ্ধি মানুষ, ডিএম মহাশয়, আপনার জানতে চাইছি, আপনাকে বলতে চাইছি, দেখুন, আমাদের এই মিটারটা আমাদের অপ্রয়োজনীয়তা আমাদের উপর চাপিয়ে দেবেন না। আমাদের বহু মানুষের প্রতিনিধি হিসেবে আমরা এসেছি, আমরা অনুরোধ করবো, আমরা এটাকে করবেন না। তাছাড়া কৃষকের যে ইলেকট্রিক সাবমার্সিবল আছে, সাবমার্সিবল হঠাৎ হঠাৎ একটা এক মাস যদি কেউ বিল দিতে না পারে, কোনো নোটিশ ছাড়াই এলপিএসসি বলে একটি যে স্কিম ওদের আছে, হঠাৎ চাপিয়ে দেওয়া টাকা।
কৃষক জানতে পারবে না।
আমাদের ধর্ণা মঞ্চে নামতে হচ্ছে এই কারণ থেকে আমরা দেখতে পাচ্ছি যে জোরপূর্বক বিভিন্ন জায়গায় বিদ্যুৎ দপ্তর গ্রাহকদের অনুমতি না নিয়েই সেখানে কিন্তু স্মার্ট মিটার লাগাচ্ছে। আমরা জানি যে 2003 বিদ্যুৎ আইন অনুযায়ী যে আইনে বলা আছে যে স্মার্ট মিটার বাধ্যতামূলক নয়, কিন্তু এই আইনকে উপেক্ষা করে আজকে বিদ্যুৎ দপ্তর বিভিন্ন জায়গায় তারা কিন্তু স্মার্ট মিটার লাগাচ্ছে। ফলে এই যে স্মার্ট মিটার লাগানোর বিরুদ্ধে আজকে আমাদের ধর্ণা মঞ্চ, এর পাশাপাশি যে বিদ্যুৎ বিল 2022 সংশোধনী, যে বিদ্যুৎ বিল আটকে গেছিলো দীর্ঘ দিল্লিতে যে কৃষক আন্দোলন হয়েছিল, সে কৃষক আন্দোলনের পরিপ্রেক্ষিতে সেটাকে আইনে পরিণত হয়নি। সে বিদ্যুৎ বিল 2022 অবিলম্বে বাতিল করতে হবে, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দিতে হবে এবং নয়া যে কৃষিনীতি, যে কর্পোরেটদের হাতে সমস্ত বাজার উঠে যাচ্ছে, সে নয়া কৃষিনীতির বিরুদ্ধে এবং সারের কালোবাজারি সহ 12 দফা দাবিতে আমাদের এখানে বর্ধমানে কার্জন গেট চত্বরে এখানে কৃষক ধর্ণা মঞ্চ অনুষ্ঠিত হচ্ছে। আমরা মনে করি স্মার্ট মিটার লাগালে বিভিন্ন যেখানে স্মার্ট মিটার লাগিয়েছে অভিজ্ঞতা হচ্ছে যে আজকে ব্যাপক বিল আসছে। শুধু তাই না, যা ডিজিটাল মিটারে বিল আসতো তার 3 গুণ বিল আসছে এবং মাঝরাতেও যদি কারেন্ট চলে যায়, মাঝরাতেও যদি তা আপনার টাকা ফুরিয়ে যায়, তাহলে কিন্তু অটোমেটিক লাইন কেটে যাবে। ফলে একটা অদ্ভুত পরিস্থিতির মধ্যে পড়েছি আমরা। এইটা হচ্ছে একটা কেন্দ্রীয় সরকারের প্রজেক্ট, বিভিন্ন রাজ্যে রাজ্যে রাজ্য সরকারগুলো এই প্রজেক্টকে তারা বাধ্যতামূলক।